আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম এই পৃথিবীতে দিয়েছেন মানুষের হেদায়েতের জন্য। মানুষ অন্ধকার থেকে আলোর দিকে বের হয়ে আসবে। কিন্তু আজকে আমরা কোরআন থেকে অনেক দূরে, রসুলের হাদিস থেকে অনেক দূরে। আমরা এই পৃথিবীতে টার্গেট নিয়ে আছি, এক একজন এক এক ধান্দা নিয়ে আছি। প্রত্যেকের একটা পরিকল্পনা আছে না নাই? জোরে বলেন, প্রত্যেকের একটা পরিকল্পনা আছে। এই দুনিয়াতে কে কত টাকা ইনকাম করবে, কার কি উদ্দেশ্য, আমার এই ছেলেকে কি করব, মেয়েকে কি করব, আমার কি টার্গেট। প্রিয় ভাইয়েরা আমার, সকলের টার্গেট যেটাই হোক না কেন, সকল সকল টার্গেট শেষ হবে যেদিন আমাদের ইন্তেকাল হবে। কথা ঠিক কিনা? আমরা পড়ব ইন্তেকাল হওয়ার দিন সবাই বলবে, আল্লাহ বলে দিয়েছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা পড়ে থাকি কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেকটি মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আমার দিকে ফিরে আসতে হবে। আপনি টার্গেট নিয়েছেন ছেলেকে নিয়ে, মেয়েকে নিয়ে, আপনারও টার্গেট আছে 10 বিঘা জমি আমি কিনে দিয়ে যাব, ছেলে মেয়ে ভাগ বিদা করে খাবে। একটা বাসা করেছি একতলা, দুইটা মেয়ে আছে, আর একটা তালা করে কমপ্লিট করে দিব। মেয়েদেরকে বিয়ে দিয়ে ঘর জামাই রাখবো, জামাইকে বাড়িতে যেতে দিব না। যা সম্পত্তি আছে সব মেয়েরা ভোগ করবে। মেয়েদের জন্য, জামাইয়ের জন্য চিন্তা করলেন কি নিজের জন্য একবারও চিন্তা করলেন না। এই মেয়ে এবং জামাইয়ের সুখের জন্য দিনের বেলায় এত ব্যস্ততা, এত কর্মব্যস্ততা থাকতে হয় যে নামাজ পড়ার টাইম নেই, কোরআন অধ্যয়ন করার টাইম নেই, ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করার, কথা বলার সুযোগ নেই। কথা ঠিক কিনা জোরে বলুন। একটু হাত তুলে দেখান ভাইয়েরা আমার। কৃষিকাজ নিয়ে ব্যস্ত, কৃষিকাজ নিয়ে মসজিদে সালাম ফেরার পরে দোয়া করারও সময় নেই, কারণ পানি দেওয়া হয়ে গেছে, টেলার চলে আসছে। 33 বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলবে, এর কোনো সুযোগ থাকে? মানে বেহুশ হয়ে গেছি আমরা, অস্থির হয়ে গেছি। জোহর আযান দিয়েছে, মসজিদে আসতে হবে, কিন্তু মসজিদে আসার কোনো সুযোগ নেই, যেহেতু হাল খারাপ হয়ে আছে, হাল যদি না দেওয়া হয় কয়দিন পরে হাল পাবো তার কোনো সম্ভাবনা নেই। ওদিকে লেবারেরা বিছন তোলা রেডি হয়ে গেছে। দুনিয়ার জন্য পাগল পাড়া, জহর গেল, আসর গেল, মাগরিব গেল, শুধু জামাইয়ের সুখের জন্য আর মেয়ের সুখের জন্য 5 ওয়াক্ত নামাজ থেকে বঞ্চিত হলাম। কথা ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, এখানে যতগুলি লোক আমরা বসে আছি সকলের টার্গেট আছে, আমার 50 বিঘা জমি কিনতে হবে, আমার 10টা দোকান নিতে হবে, আমাকে ব্যবসায় সফল হতে হবে, আমার সামনে যেন কেউ যাইতে না পারে। কিন্তু সব পরিকল্পনার শেষ কোথায়?
কোথায়? জোরে বলেন। আমি এই চুপ থাকি না, আমার ওস্তাদ আমাকে খুব স্নেহ করে, এত ভালোবাসে যে ওনার মাদ্রাসাও আমাকে একবার প্রধান বক্তা করে নিয়ে গেছে, আলহামদুলিল্লাহ পড়েন। আমি ওনার ওখানে যাই, আমি নিজেই মানে নিঃশ্বাস অফ হয়ে যাচ্ছে যে এত বড় মাদ্রাসা আমাকে কী জন্য নিয়ে আসছে। তখন আমি খুবই ছোট ছিলাম, সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। তো প্রিয় ভাইয়েরা, আমি বলতে চাচ্ছি যে আমাদের টার্গেট, পরিকল্পনা অনেক কিছু, সব টার্গেট নস্যাৎ হয়ে যাবে যখন আমরা খাটে উঠব, দাফনের খাটে যখন আমরা উঠব তখন সব চিন্তা শেষ। কথা ঠিক কিনা বলেন? কার জন্য জীবন নষ্ট করতেছেন? কার জন্য? আজকে অনেক পিতারা নামাজ না পড়ে ছেলেকে ক্যাডেটের কোচিং করাচ্ছে, মেয়েকে ক্যাডেটের কোচিং করাচ্ছে, ছেলে মেয়ে পড়ে না, বাপ মা পড়তেছে, মোটর সাইকেলে যাচ্ছে আসতেছে। মনে মনে বলি ছেলের মধ্যে তুমি বলে তুমি ডাক্তার হয়ে যাতে, মনে মনে বলি ছেলে মেয়ে যেভাবে লিফট দিচ্ছে, ছেলে পড়তেছে, বাপ বসে আছে দোকানে, মনে হয় একে লেবার হয়ে বসে আছে। এবং 30 দিনে একদিনও মিস নেই, ভাত খাওয়া হয় হোক না হোক ছেলেকে কোচিংয়ে নিয়ে যেতেই হবে, টিউশনিতে নিয়ে যেতেই হবে। যেহেতু 12 দিনে 8,000, 12 দিনে টাকাই তো নিয়ে যাচ্ছে। যে যে স্বপ্ন দেখেন না কেন প্রিয় ভাইয়েরা, স্বপ্নের শেষ পরিণতি হচ্ছে ইন্তেকাল। কথা ঠিক কিনা? সেই ইন্তেকালের দিনের জন্য কোনো ফিকির আছে? কোনো চিন্তা আছে? এই মাদ্রাসাগুলো যারা প্রতিষ্ঠা করছে, এই যে আমার ওস্তাদের বাবা মোহাম্মদপুরি হুজুর ইব্রাহিম মোহাম্মদপুরি, গোটা বাংলাদেশের ওলি আল্লাহদের কাতারে তার নাম আছে, সুবহানাল্লাহ বলেন। এমনি নাম উঠে নাই। কোরবান আলী পীর সাহেব হুজুর, তার নাম আছে, সুবহানাল্লাহ বলেন। এমনি নাম উঠে নাই। সাধনা, মোরাকাবা, মুশাহাদা এবং রাত জাগরণ, মানুষকে তালিম তরবিয়ত দেওয়া, নিজের জীবনের সম্পদ দেখে নাই, শুধু মানুষ কিভাবে আল্লাহর দিন চিনবে, আল্লাহকে চিনবে, রসুলকে চিনবে, এগুলি নিয়ে তারা ফিকির করেছে। সকলে বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররাও ওয়া মুকামা والذين إذا أنفقوا لم يسرفوا ولم يقتروا وكان بين ذلك قواما والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق ولا يزنون ومن يفعل ذلك يلقى أثاما। আল্লাহু আকবার। জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। আমি সূরা ফুরকান থেকে কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দিক, সকলে বলুন আমিন। প্রিয় ভাইয়েরা, আমরা যে দুনিয়াতে আসছি, আমাদের দুনিয়ার ধান্দা বেশি না আখিরাতের ধান্দা বেশি? সবাই উত্তর দিবেন, দুনিয়ার ধান্দা বেশি না আখিরাতের ধান্দা বেশি? দুনিয়া করতে করতে চামড়া ঢিল হয়ে গেল, দুনিয়া করতে করতে দাড়িগুলি কাঁচা ছিল পেকে গেল, দুনিয়া করতে করতে আমাদের চেহারার যে লাবণ্যতা ছিল সে লাবণ্যতা শেষ হয়ে গেল, দুনিয়া করতে করতে আমাদের চোখ, এত সুন্দর চোখ ছিল, সেই চোখ আর কাজ করে না। বলে যে বাবা কাছে দেখা যায়, দূরে দেখা যায় না, বাবা সব ঝাপসা দেখা যাচ্ছে। কি দেখা যাচ্ছে? ঝাপসা। এই কান আছে, এই কান দিয়ে কোনো কিছু শোনা যায় না। এই মুহূর্তে যাদের কান ঠিক আছে তারা শোনা পারছে না, পারছে না। যাদের কান নষ্ট হয়ে গেছে বয়সের ভারে, তারা শুনতে পারতেছে, শোনার কোনো সুযোগ নেই। তাহলে চোখও গেল, কানও গেল। এই দাঁতগুলি দিয়ে যা মন চাইছে তাই আপনি আমি খানা খেয়েছি, কটা সিনার হাড্ডি আছে দাও সব ডলে দিব। এমন একদিন আসবে যে একটা দাঁতও থাকবে না, সেই দিন শুধু চোষা ছাড়া আর কোনো বুদ্ধি থাকবে? খালি এরকম করে চাটা ছাড়া কোনো বুদ্ধি নাই, দাঁত নাই, কি খাবে? খালি বলবো নরম দেও, নরম দেও। যদি শক্ত পাক নামবে আর দাঁত না থাকে তো কি খাবে? কোন ধান্দালে বসে আছেন? দুনিয়ার পিছনে ছুটিছে, দুনিয়ার পিছনে। এই চোখ কাজ করবে না, কান কাজ করবে না, দাঁত কাজ করবে না। তিনটায় যদি অচল হয়ে যায় তাহলে কি দিয়ে চলবেন দুনিয়া?
জোরে বলেন, কি দিয়ে চলবেন? এমন শক্তি পাওয়ার উড়ে দেন, সব কিছু উড়ে দেন, এখান থেকে লাভ দিয়ে অনেক দূরে যাওয়া যায়। এমন একটা বয়স আসবে যে হাত ধরে ধরে মসজিদে নিয়ে যাওয়া লাগবে, হাত ধরে ধরে মসজিদের থেকে এই বাসায় নিয়ে আসতে হবে। কথা ঠিক কিনা বলেন? এমন হবে কোমরটা বেঁকা হয়ে যাবে, লাঠি ছাড়া মসজিদে যাওয়া যাবে না, লাঠির সহযোগিতা নিতে হবে, লাঠিরও নেওয়া লাগবে, লাঠিরও নেওয়া লাগবে। কথা ঠিক কিনা বলেন? সেদিন বেশি দূরে, সেদিন বেশি দূরে নয়। যে স্বপ্ন, যে ধান্দা নিয়ে আছেন, সব কিছু চুরমার হয়ে যাবে। আল্লাহ দি হায়াত রাখছে, এর জন্য শুকরিয়া করা দরকার, আলহামদুলিল্লাহ বলেন। এখনো যে চোখ কাজ করতেছে, দাঁত কাজ করতেছে, কান কাজ করতেছে, ব্রেন কাজ করতেছে। অনেক লোকের ব্রেন কাজ করে না, কাক কি বলবে কিছুই জানে না। এই ব্রেন নষ্ট করে দেওয়া পারে না, পারে না। প্রিয় ভাইয়েরা, এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা ফুরকানের মধ্যে যারা আল্লাহর খাস বান্দা হবে, আল্লাহর কি হবে? জোরে বলেন, আল্লাহর খাস যারা বান্দা হবে, এই পৃথিবীতে তাদের চলাফেরা কেমন হবে? সূরা মুমিনের মধ্যে আল্লাহ মুমিনদের 10টা কোয়ালিটি বর্ণনা করেছেন। সূরা ফুরকানের মধ্যে 12টা গুণ বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ বলেন। সূরা মুমিনের 1 থেকে 10 আয়াত মুমিনের কোয়ালিটি বর্ণনা করেছেন। কদ আফলাহাল মুমিনুন, এখান থেকে 10টা আয়াত। আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযিনা হুম লিয-যাকাতি ফাইলুন, এরকম 10টা গুণাগুণ বর্ণনা করেছেন। আর এখানে মুমিন যারা হবে, আল্লাহর খাস যারা বান্দা হবে, তারা দুনিয়াতে কিভাবে চলবে? সুবহানাল্লাহ পড়েন, লিল্লাহে তাকবীর। আপনাদের মধ্যে একটা জোশ এখন পর্যন্ত আনতে পারলাম না, সবাই চিন্তিত যে কতক্ষণ যে পাক নামবে, কি হবে আজকে। একটু আমাদেরকে সহযোগিতা করেন, লিল্লাহে তাকবীর। কালকে একটা মাহফিলের প্রধান বক্তা ছিলাম, যায়ের লোক গুনলাম, হুজুর 71টা লোক বসা আছে। কয়টা? মাহফিল শুরু করার পরে শয়ে শয়ে লোক চলে এলো। সুবহানাল্লাহ বলেন। আমার মনটা ভরে গেল, কুমাটির মন ভরে গেল। এলাকা চিন্তা করলে যে এই মাহফিল হওয়ার কথা নয়, এত লোক কোথা থেকে আল্লাহ প্রেরণ করলো? কয়টা যে গরু এই এলাকায় পড়ছে আজকে, সমস্ত বাড়িতে ছিল 50টা লোক আসছে ওদের প্রত্যেকটা বাড়িতে। বিয়ান বিয়ান বিয়াই বিয়ান থেকে নিয়ে যত জোড়া দেওয়া আত্মীয় স্বজন সব আজকে ভিড় পাকাচ্ছে বাড়িতে, গুড়া করে দিয়ে চলে যাবে। যাবে না, যাবে না। আর মাহফিলের অবস্থা দেখেন, একটা মানুষের প্রশান্তি, মানুষ মাহফিলের লোকজন হলে বক্তাদের একটা স্পিরিট ওঠে, সুবহানাল্লাহ বলেন। একটু জ্যাকেট টেকেট করেন ভাইয়েরা, সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, আমরা আল্লাহর খাস বান্দা হব না দুই নম্বর বান্দা হব? জোরে বলেন। খাস বান্দা হলে তার চলাফেরা কি হবে? আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহর খাস বান্দারা দুনিয়াতে যখন চলাচল করবে তখন বিনয় এবং নম্রতা ধীর স্থিরভাবে চলবে, সিনা টান করে চলবে না। যতই বাড়িতে আপনার বাপের 30 বিঘা সম্পত্তি পান, আপনি যতই পদে থাকেন না কেন, আপনি যতই টাকাওয়ালা হন না কেন, আল্লাহ নিজেই বলেছেন আমার যারা খাস বান্দা হবে, কি বান্দা হবে? খাস আবার বলছে, আমনা, একেবারে বাছাই করে নিবে আল্লাহ। এই গুণগুলো আপনার আমার মধ্যে আছে এখানে একটু দেখেন। হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু উবাইদা ইবনুল জাররাহ ইনি সিরিয়ার গভর্নর ছিলেন। কোথাকার? সিরিয়ার গভর্নর ছিলেন। একজন গভর্নরের কিরকম রাজদরবার হওয়া লাগবে, কিরকম বাড়িঘর হওয়া লাগবে, কিরকম তার ঠাঁট থাকবে, কিরকম তার ডাঁট থাকবে। এখনকার মেম্বারে ঘরে দিয়ে চালচলন, চেয়ারম্যানের যে ডাঁট, এমপির যে ডাঁট, মন্ত্রীর যে ডাঁট, আর সিরিয়ার গভর্নরের অবস্থা দেখছেন প্রিয় ভাইয়েরা। এমন একটা এই সাহাবীর জীবনী দেখলাম, একটা ঝুপড়ি ঘরের মধ্যে সে বসবাস করে, খেজুরের পাতা দিয়ে ছোট্ট একটা ঘর বানায়, সেই ঘরের মধ্যে সে বসবাস করে। সকলে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে রেকর্ড হয়ে আছে, সিএস হয়ে আছে। আবু উবাইদা ইবনুল জাররার জীবনী আপনি আমি তালাশ করে দেখি কিরকম জীবন যাপন করেছেন। আমাদের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার জীবন যাপনের মান কেমন ছিল? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন যাপনের মান কেমন ছিল? হযরত ওসমান গনি এমন ধনী ছিল, তার নামের শেষে গনি শব্দ আসছে, জ্ঞানা মানে ধনী, গুণী। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনের মান কেমন ছিল? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের মান কেমন ছিল? আমরা দেখি প্রিয় ভাইয়েরা, এই খোলাফায়ে রাশেদার জীবনীগুলো আপনি আমি স্টাডি করব, তাহলে দুনিয়াতে আমরা কিভাবে চলতে হবে আমরা পাবো ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন রহমানের দ্বারা বান্দা হবে, আল্লাহর দ্বারা খাস বান্দা হবে, তারা দুনিয়াতে নম্র ভদ্র এবং ধীর স্থিরভাবে চলবে। কিন্তু আমরা ধীর স্থিরভাবে চলতে, আলু বিক্রি করার পর টাকা আসার পরে গরমই আলাদা গরম। গত বছরের আগের বছর সরিষার দাম 2800 টাকা মন, গরমই আলাদা।
কি ভাই এরকম না? গরমে আলাদা। এই দুটা টাকা একটু বেশি হয়েছে তাই 1500 ছিল, 2800 বিক্রি হয়েছে। 3200 হলে ছাড়বে, নিয়ত করছে। কত হলে ছাড়বে? 3200 হলে ছাড়বে। এক টাকা কম হলে আমি দিব না বাবা। মনে হয় শসা এক কেজি নিয়ে যায় 15 মন পাশে, আর এক টাকা কম না হলে দিবে না। কিরকম জেদ, কিরকম চিন্তা চেতনা নিয়ে আছে। প্রিয় ভাইয়েরা আমার, যেহেতু কয়েকটা আয়াত পড়েছি, সময় কম, আমি আপনাদেরকে বলবো একটি কথাই, আল্লাহর দ্বারা খাস বান্দা হবে তারা নম্র হবে, ভদ্র হবে, ধীর স্থিরভাবে চলাচল করবে, তাদের মধ্যে কোনো অহংকার কাজ করবে না। কথা ঠিক কিনা জোরে বলেন। প্রিয় ভাইয়েরা আমার, অহংকার করা চলবে না। চলবে? অহংকার করা চলবে? অহংকার করা চলবে না। আল্লাহ বলেছেন, ওলা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। আল্লাহু আকবার বলেন। তোমরা অহংকার করে চলিও না জমিনের বুকে, তোমরা জমিনকে চিরে ফেলাতে পারবে না, পাহাড়ের উচ্চতায় পৌঁছতে পারবে না। এই দুইটা কথা, আপনি এখানে যেই কয়জন লোক হয়েছেন, আমি যদি বলি এই জমিনটা চিরে দাও, পারবেন আপনি? আমি কোন কুদাল খুন্তি বা কোনো কিছু ছাড়া আমরা কি জমিন চিরতে পারবো? পারবো? আমরা কোনোদিন জমিন চিরতে পারবো না, পাহাড়ে উঠতে পারবো না। তাহলে আমাদের জন্য অহংকার জায়েজ নেই। কিন্তু মানুষবর্গে আমরা অহংকার করি, যে যে ক্লাসে থাকে না, যে যে শ্রেণী থাকে না কেন, আমরা অনেকে বংশ নিয়ে গর্ব করি, আমি মণ্ডল বংশের লোক, আমি সর্দার বংশের লোক, আমি চৌধুরী বংশের লোক। আল্লাহ বলছে এরকম বংশ নিয়ে কোনো গর্ব করবে না, এবং ধন সম্পদ টাকা পয়সা যা কিছু দিয়েছি এগুলি নিয়েও তোমরা কখনোই গর্ব করবে না। কথা ঠিক কিনা জোরে বলেন। প্রিয় ভাইয়েরা আমার, যদি গর্ব করেন, আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে আসছে, আল্লাহ বলছেন অহংকার আমার চাদর, অহংকার আমার, জোরে বলেন কি, যে অহংকার করবে আমি তাকে জাহান্নামে ঢুকে দিব, সে কখনোই জাহান্নাম থেকে মুক্তি পাবে না। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আপনি নামাজ পড়তেছেন, রোজা করছেন, হজ করিচ্ছেন, যাকাত দিচ্ছেন, দান খয়রাত সব করলেন, কিন্তু অহংকার মনের মধ্যে যদি কাজ করে তাহলে জান্নাত পাবেন? জোরে বলেন পাবেন? জান্নাত পাবেন না। জান্নাত তো দূরে থাক, জান্নাতের নিকটবর্তী হওয়া যাবে না।
প্রিয় ভাইয়েরা আমার, জান্নাতের নিকটে যাইতে পারবেন না যদি আপনার মন, আপনার চিন্তা চেতনা যদি নম্র, ভদ্র এবং ধীর স্থির না হয়। খোদার কসম করে করছি ভাইয়েরা, কখনোই আপনি আমি অহংকার যেন না করি। অনেক সময় অহংকার আসে, সঙ্গে সঙ্গে ইস্তেগফার পড়তে হবে, আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজকে আপনি আমি যে পোশাক পরে আছি, কালকে একটা নতুন পোশাক পরেন, দেখবেন যে অহংকার সৃষ্টি হয়ে গেছে। আপনি কয়েকবার শরীরের দিকে তাকাবেন, আপনি জুতা পরেছেন, নতুন জুতা পরেছেন, পুরাতন জুতা পরলে খেয়াল থাকবে না। যখনই জুতা পরবেন তখনই একটা দাম্ভিকতা ভিতরে আসবে। সামান্য একটা জুতা, সামান্য একটা পোশাক পরলে আপনি আমার মধ্যে ভাব চলে আসবে। আল্লাহর কাছে এগুলি তুচ্ছ তাচ্ছিল্য, আল্লাহর কাছে এগুলি কোনো দাম নেই। ইলামু আন্নামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহবুন। ইলামু, তোমরা জেনে রাখো, তোমরা জেনে রাখো, ইলামু আন্নামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহবুন। দুনিয়ার জীবনটা একটা ক্রীড়া কৌতুক ছাড়া আর কিছুই নয়, খেলতামশা ছাড়া আর কিছুই নয়। হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহবুন ওয়া জিনাতুন, জাঁকজমকপূর্ণ। দুনিয়ার জীবনটা জাঁকজমকপূর্ণ, চাকচিক্য না অন্য কিছু। এই চাকচিক্য রঙিন দুনিয়ায় আল্লাহ নিজেই বলছেন, ওয়াতাফাকুরুম বাইনাকুম, ওয়াতাফাকুরুম বাইনাকুম, এই চাকচিক্য নিয়ে আমরা পারস্পরিক অহংকারের মধ্যে লিপ্ত আছি। ওয়াতাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, সন্তান সন্ততির সম্পদের প্রাচুর্যতা নিয়ে আমরা প্রতিযোগিতার মধ্যে পড়ে আছি। এর চেয়ে আর কিছুই নয়, এর চেয়ে আর কিছুই নয়। কথা ঠিক কিনা জোরে বলুন। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য দুনিয়ায় যে ক্রীড়া কৌতুক হচ্ছে, এটা নিয়ে আমরা পাগল পারা হলে চলবে না। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো। আপনাদের একেবারে সাউন্ড ডাবা, আমি চেয়ারম্যানে বলবো 12 মণ পোলা দেওয়ার পরে গলার সাউন্ড দিয়ে হয়, তা আমাকে নিয়ে আসছেন কেন এখানে? লিল্লাহে তাকবীর। আপনার স্লোগানে 2-4-10 হাজার টাকা যদি চেয়ারম্যান না পারি, সুবিধা হবে না? এটা মাদ্রাসার উপকার হবে, আমাদের মাহফিলের উপকার হবে। আমি যা বলি ইনশাল্লাহ শোনে। মারহাবা বলেন, মারহাবা। আজকের এই মাহফিলের প্রধান অতিথি গণমানুষের প্রিয় নেতা, পুরানাপুল ইউনিয়নের সফল চেয়ারম্যান জনাব মোহাম্মদ খোরশেদ আলম সৈকত, চেয়ারম্যান 5 নম্বর পুরানাপুল ইউনিয়ন পরিষদ, আজকের এই মাহফিলের প্রধান অতিথি উপস্থিত হয় আমরা ধন্যবাদ জানাই। লিল্লাহে তাকবীর।
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলছেন, এলামু আন্নামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবু ওয়া লাহাবুন। তোমরা জেনে রাখো, দুনিয়ার জীবনটা একটা ক্রীড়া কৌতুক ছাড়া কিছুই নয়, খেলতামশা। জোরে বলেন কি? জোরে বলেন কি? খেলতামশা। দুনিয়ার জীবনটা খেলতামশা। ও জিনাতুন, চাকচিক্যময়, রঙিন দেখতেছি সব চোখ দিয়ে। এখন ইন্তেকাল করলে বাড়ি থাকবে, গাড়ি থাকবে, দোকানপাট থাকবে, সমস্ত পরে থাকবে। ওয়াতাফাকুরুম বাইনাকুম, ফখর, পারস্পরিক প্রতিযোগিতা করি। এই খেলতামশার দুনিয়ায়, চাকচিক্যময় দুনিয়ায় আমরা প্রতিযোগিতা করি। ও তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, আমরা কি করি? সন্তান সন্ততি সম্পদের প্রাচুর্যতা ছাড়া আর কিছুই নয় এই পৃথিবীটা। মানুষ দুইটা জিনিস নিয়ে গর্ব করে। কয়টা জিনিস নিয়ে গর্ব করে? জোরে বলেন কয়টা? এক নম্বর ছেলে মেয়ে নিয়ে। একটা লোকের যদি ছেলে A+ পায় বা গোল্ডেন পায়, আমার সাথে দেখা হওয়া মাত্র বলে ভাই কাজ হয়ে গেছে। কি হয়েছে? আমার ছেলে গোল্ডেন পাচ্ছে। কয়েকদিন যেখানে যাক, যে দোকানে যাক, যে স্টলে যাক, যে মরে যাক, ছেলেকে নিয়ে সে গর্ব করতেছে, আমার ছেলে গোল্ডেন চেয়ারম্যান, আমার মেয়ে গোল্ডেন, আমার ছেলে গোল্ডেন, আমার মেয়ে গোল্ডেন, শুধু বলতেই থাকে। ফেল করলে কি বলবে? বলবে? আপনি একটা ছেলে দেখতে গেছেন নতুন বিয়ের বাড়িতে, এখনো বিয়ে হয়নি, খানা দেনা পড়ার পরে বলে যে বিয়াই একটু বাইরে ঘুরে আসি, বলে কি না? জোরে বলেন, একটু বাইরে ঘুরে আসি। যারা ট্যালেন্ট বিয়াই হবে তারা বলবে এই অন্য কোনো লোকজন না ভিড়ে দেখো, কথা ঠিক কিনা বলেন? যদি ভ্যানজি দেয়, যাওয়ার পরে বলবে কি জানেন, যে বিয়াই এই দাগ থেকে নিয়ে এই দাগের মধ্যে আর কারো জমি নেই, আমাদের ছাড়া কারো জমি নেই। ভালো করে বুঝেন, এখানে এই দাগ থেকে নিয়ে ওই দাগ পর্যন্ত এখানে আর কারো জমি নেই। এই পুকুর আমার দাদার, আমরা এখন শরিকান ভাবে আমরা ভোগ করতেছি। এই মসজিদের সভাপতি আমার দাদা 40 বছর থেকে। সব সময় শুধু এইরকম ফখর, এরকম প্রতিযোগিতা, এরকম ভাষণ আমরা দেই। এটা কি অহংকার আসতেছে না আসতেছে না? উনি শুনে খুব খুশি। উনি শুনে কি এত বড় পুকুর, হয়তো বা কয় কেজি মাছ দিয়ে আবাদ করছে।
চেয়ারম্যান সাহেবের ব্যস্ততা থাকার কারণে তাকে একটু 5 মিনিট সময় দিলে উনি আবার হাতিগাড়া যাবেন তো।
হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ভাই চেয়ারম্যান সাহেব আরেকটা প্রোগ্রামে যাবে, এখানে উনি কত কি দিবে এবং আপনাদেরকে ধন্যবাদ জানাবে। হ্যাঁ, এটা দিয়ে আপনার বিদায় করে দিতে হবে। আপনারা মন দিয়ে শোনেন, আমার এই কথা মনে রাখবেন যে বিয়ায় যাওয়ার পরে কি ঘটনা মনে রাখবেন। একটু ডিগলার দেন হুজুর, এই মাইক দাও, এই শ্রম একটা দেবো। এ পর্যায়ে আমাদের সামনে আজকের এই মাহফিলের প্রধান অতিথি, গণমানুষের প্রিয় নেতা, সফল চেয়ারম্যান।